অক্টোবরে সব ধরনের লাউ গাছ কাটার পরে বা গাছের যে কম্পোস্টগুলো রেডি করে আমি যে সরিষা, তারপরে আপনার মেথি শাক দিয়েছিলাম, সবগুলো এখন বড় হয়ে গিয়েছে, এখন সবগুলো তুলে ফেলতে হবে। তারপরে দেখেন টবের ভিতরে এগুলো বিভিন্ন ধরনের স্প্যানিশ বলেন, পালং শাক বলেন, এগুলো সব এখন রেডি। এগুলা উঠানোর পরে এখানে আরেকটু কম্পোস্ট মিশিয়ে দিয়ে এখানে কিছু আমি ওই যে ফিশ ব্লাড বোন যেগুলো, এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পরে এখানে যে কম্পোস্টগুলো আমি রেডি করে রেখেছি, আপনাদেরকে দেখিয়েছি আরেকটা ভিডিওতে, এগুলো উপর থেকে আমি দিয়ে দিব। যে দেখেন এগুলো রেডি করা আছে। ওখান থেকে যে কম্পোস্টগুলো এখন ফসল হয়ে গিয়েছে, সে ফসলের কম্পোস্টগুলো সরিয়ে এই কম্পোস্টগুলো ওই বাগানে আমি দিয়ে দিব। দিয়ে ওই কম্পোস্টগুলোতে এবার বিভিন্ন ধরনের বর্জ্য দিয়ে ওইটা আবার রেডি করতে থাকবো। যখন এগুলা সরিয়ে নিব টব থেকে, তখন ওগুলো আবার দিয়ে দিব। এভাবেই কিন্তু সারা বছর আপনি চাইলে বিদেশে বসেও 12 মাস বিভিন্ন ধরনের সবজি খেতে পারেন। দেখেন এগুলা কোজেট গাছ, লাউ গাছের মতো। লাউ গাছটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আর হলো বিভিন্ন ধরনের টমেটো গাছ। তো এগুলো আমি ছোটো টব থেকে, এগুলো 2 মাস হয়ে গিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। টবের গাছ থেকে কীভাবে বড় গাছে দিব। আর বাগানের কীটপতঙ্গ তাড়ানোর জন্য বা বিড়াল তাড়ানোর জন্য আমি ল্যাভেন্ডার গাছ আর রোজমেরি গাছগুলো লাগিয়ে দিব। এগুলো একবার লাগালে সারা জীবনের জন্য থেকে যাবে, এগুলো নষ্ট হয় না। এখন ওই কম্পোস্টগুলো থেকে আমি বড় টবের মধ্যে, টব যেগুলো খালি করেছি ওগুলোর মধ্যে এখান থেকে কম্পোস্ট দিয়ে দিচ্ছি। এভাবে আমি কম্পোস্টগুলো দেওয়ার পর এখানে আস্তে আস্তে করে গাছ লাগিয়ে দিব। এখানে একটু গর্ত করতে হবে কম্পোস্ট দেওয়ার পরে। তারপরে যে দেখেন কোজেট গাছ নিচের থেকে শিকড়ের থেকে একটু মাটি সরিয়ে এভাবে দিয়ে উপর থেকে প্রথম থেকে বেশি বেশি পানি দিবেন না, হালকা হালকা পানি দিতে হবে যেন টবের সাথে গাছগুলো সেট হতে পারে। আর যে মূলার শাক দেখলেন, সরিষার শাক দেখলেন বা পালং শাক দেখলেন, এগুলো সব তোলার পর আবার আমি দিয়েছিলাম, আপনাদের ভিডিও দিয়েছি, রসুন পেঁয়াজও দিয়েছিলাম, আদও দিয়েছিলাম, ওগুলো কমপ্লিট। ওগুলো উঠানোর পরে ওই কম্পোস্টগুলোতে এবার আমি আরও এক বস্তা পাতা আপনাদের দেখিয়েছি, শুকনো পাতা রেখে দিয়েছিলাম, ওগুলো আমি ওই মাটিগুলোর মধ্যে ভিতরে শুকনো পাতাগুলো দিব। আর বাজার থেকে আমি নিয়ে আসবো, বাজার না নার্সারি থেকে যেটা নিয়ে আসবো সেটা হলো এখানে গোবর পাওয়া যায়, তবে গরু তেমন নেই, পিগ বলেন বা বিভিন্ন ধরনের অ্যানিম্যালের যে কম্পোস্টগুলো, বর্জ্য পদার্থগুলো, ওগুলো নার্সারি থেকে এক বস্তা কিনে এনে ওই মাটিগুলোর সাথে মিশিয়ে রেখে দিব। আবার এদিকে যে গাছগুলো আমি দিয়ে দিচ্ছি, এটা হলো এপ্রিলের শেষের দিকে, মে এবং জুন মাসে। জুন মাসে আমি ওই কম্পোস্ট থেকে কিছু কিছু কম্পোস্ট এখানে দিয়ে দিব, কিছু এখান থেকে সরিয়ে, যেন এই গাছগুলো আমাকে সেপ্টেম্বর পর্যন্ত অনেক ফসল দিতে পারে। এখন যেহেতু আমি বড় টবে দিয়ে দিচ্ছি, তো সাধারণত মে শেষে বা জুনের প্রথম থেকে কিন্তু জুন জুলাই থেকে এই ফসলগুলো খাওয়া যাবে। আর যেগুলা আপনার সরিষার শাক বলেন, মূলা শাক বলেন, মেথির শাক বলেন, এগুলো সারা বছরই খাওয়া যায়, 4-5 সপ্তাহ পর পরে খাওয়া যাবে। আগে একটু টাইম লেগেছে, আমি জানুয়ারিতে ফেলেছি, এগুলো একটু টাইম লেগেছে, কিন্তু এখন যে বিচিগুলো ফেলবো, ধনিয়া বলেন বা অন্যান্য যে সরিষা বলেন, মেথি বলেন, এগুলা খুব দ্রুত খাওয়া যাবে। এখন 3 সপ্তাহ 4 সপ্তাহে এগুলা খাওয়া যাবে, কারণ এখন রোদ আসা শুরু হয়ে গেছে, শীতের প্রকোপটা কমে গিয়েছে। তাই জন্য রোদ যখন থাকে তখন ফসল খুব দ্রুত হয়। এভাবে চেপে চেপে আপনারা গাছগুলো লাগিয়ে দিবেন। তবে লাগানোর সাথে সাথে একটু একটু করে পানি দিয়ে দিবেন। কম্পোস্টটা দেখেন কিভাবে দিবেন, যেহেতু এটা টব, এটা মানে বড় বেড না, বড় বেডে ঝামেলা কম, যে দিয়ে দিলে ওরা অনেক পুষ্টি পায়, কিন্তু টবের মধ্যে যা সীমিত জায়গার ভিতরে তারা পুষ্টি পায়, এজন্য পুষ্টিও দিতে হয়, জৈব সারও দিতে হয়। আমি যেহেতু খোসা জাতীয় সব খাবারগুলো এখন দিয়ে দিচ্ছি, তবে পরবর্তীতে তার এখানে খোসা দেওয়া যাবে না। মাটিগুলো তো খোসাগুলো পচে, শাকসবজি ফলমূলের খোসা, তারপরে বলেন ডিমের খোসা, এগুলো পচে, এগুলো গলে অলরেডি কম্পোস্ট তৈরি হয়ে গিয়েছে। তো পরবর্তীতে কীভাবে কম্পোস্ট ব্যবহার করব সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। এখন দেখেন টমেটো গাছ, টমেটো গাছ আমি কম দিব, টবের গাছে কম দিব, বেডের মধ্যে দিয়ে দিব, কারণ টবের গাছে আপনাদেরকে রেগুলারলি পুষ্টি দেওয়ার জন্য সবসময় তো অ্যালটমেন্টে গিয়ে দেখাতে পারবো না ভিডিও। এখানে কীভাবে পুষ্টি দিবা, কীভাবে বড় করি, কীভাবে কাটিংগুলো দিয়ে থাকি, এটার জন্য আমি 2টা বা 3টা গাছ দিব, বেশি না। এখন একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে দিয়েছি। অবশ্যই টমেটো গাছ আমি করেছি 10-12টা, এগুলো সব রেখে এসেছি আমি অ্যালটমেন্টে। তো এখানে একইভাবে আমি দিয়ে ভালোভাবে কম্পোস্ট দিয়ে হালকা একটু পানি দিয়ে দিতে হবে। এবার আমি আরেকটা বক্সে যেটা করতেছি দেখেন, এখান থেকে ভালোভাবে বেশি করে কম্পোস্ট নিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে উপর থেকে হালকাভাবে দিবে, নিচের থেকে চেপে চেপে দেবে। আবার আমার এই কম্পোস্টগুলোর ভিতরে কিন্তু অনেক কেঁচো হয়েছে, ফসল অনেক ভালো হবে। এখন আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ধনিয়া, পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আপনারা বলতে পারেন এত ধনিয়া কেন দিচ্ছি, এত ধনিয়া দিচ্ছি কিছু আগে গজাবে কিছু পরে গজাবে। যেগুলো একটু বড় বড় হবে এগুলো আমি কেটে কেটে সালাদের সাথে এবং তরকারির সাথে খেয়ে নিব। আবার আমি ডিটক্স ওয়াটার তৈরি করি, সেখানেও আমার ধনিয়া পাতা লাগে। এখন উপর থেকে হালকাভাবে যে দেখেন সবগুলো ভালোভাবে দেওয়ার পরে উপর থেকে এখানে কম্পোস্টটা যখন দিবেন হালকা একটু আবার পানি মেরে দিবেন, পানি দিয়ে স্প্রে করে দিবেন ভালোভাবে, দিয়ে তারপর ধনিয়াগুলো দিবেন। ধনিয়াগুলো দেওয়ার পরে উপর থেকে আবার এভাবে হালকাভাবে কম্পোস্ট দিয়ে দিবেন। আমার একটা বেডের রেডি অলরেডি সবগুলো ধনিয়া, ওগুলো আমি তুলে নিবে জন্য আরেকটা বেড রেডি করে দিচ্ছি। এগুলো এক সপ্তাহ পরে ওই বেডের ধনিয়াগুলো খেয়ে আবার ওই বেডে দিয়ে দিব। তাহলে এক বেড শেষ হতে হতে আরেক বেডের ধনিয়া রেডি হয়ে যায়। এভাবে আপনি সারা বছর ধনিয়া চাষ করতে পারেন বাসায় বসেই। এভাবে যদি সারা বছর আপনারা গাছ লাগান তাহলে অর্থ সঞ্চয় করতে পারেন খুব সহজে, আর অর্গানিক খাবারগুলো খেতে পারেন। কারণ আপনি যদি নিজেই বাগান করেন তো সেখানে তো আপনি কেমিক্যাল দিচ্ছেন না, তাহলে অর্গানিক খাবারগুলো আপনি অনায়াসে খেতে পারেন দেশে বা দেশের বাইরে। ব্যস্ততার অজুহাত সবাই দিতে পারে, কিন্তু আপনি চাইলেই আপনি সময় বাঁচিয়ে বন্ধের দিন বা ছুটির দিন বা অবসর সময়ে যখন ঘুমান বা টিভি দেখেন, আড্ডা মারেন বন্ধুবান্ধবের সাথে, ফোনে বিভিন্ন ধরনের গসিপ করতে থাকেন, এগুলা বাদ দিয়ে আপনি যদি এই সময়টা এখানে কাজে লাগান, দেখবেন অর্গানিক ফসল আপনি নিজে খেয়ে আপনার পরিবারকে দিতে পারতেছেন। এখন দেখেন আমি এখানে ল্যাভেন্ডার গাছগুলা বা ওই যে রোজমেরির গাছগুলো এই জন্যই দিয়ে দিই, বাগানে কীটপতঙ্গের হাত থেকে গাছ রক্ষা হয়। প্লাস এগুলো আমি খাওয়ার জন্য হার্ব হিসাবেও ব্যবহার করি। এগুলো কিন্তু হার্ব, এগুলো শুধু যে বাগান থেকে বিড়াল তাড়ানোর জন্য তা না। এখন এইভাবে পানি দিয়ে দিচ্ছি এখানে, এটা সারা বছর থাকবে। এখান থেকে যেটা করতে হবে আজীবনেই থাকবে। এখান থেকে যেটা করতে হবে জাস্ট টব পাল্টা দিব বা টবের মাটি পাল্টিয়ে দিব কয়েক মাস পর পর। এভাবে ঠিক পানি দিয়ে দিই আমি রেগুলারলি। এখন দেখেন এই যে বেগুন গাছও আছে, অন্য গাছও আছে, এখানে আমি পেঁয়াজ রসুনের খোসাগুলো দিয়ে ওখান থেকে যখন পানি দিই এখান থেকে গাছ পুষ্টি টেনে নেয় আর মাটিগুলো আর্দ্র থাকে, মাটিগুলো শুকায় না। তো এভাবে আপনারা করে নিতে পারেন। আর বাগানে আমি প্রচুর মিন্টের গাছ দিয়ে দিই, একটাই কারণ, মিন্টের গাছ থাকলে সেখানে বিড়াল এসে বাগানের এই যে মাটিগুলো সরিয়ে একদম ময়লা করে না। এজন্য বাগানের মধ্যে বুদ্ধি করে গাছগুলো রাখতে হয়। আরও গাছ রাখতে হয়, সেটা হলো আপনার বাগানের মধ্যে এখন পরাগায়ন ঘটাইতে হবে। পরাগায়ন ঘটানোর জন্য এই সময়টাতে আপনাকে বিভিন্ন ধরনের গাঁদা ফুল বা বিভিন্ন ধরনের কালারফুল গাছের চাষ করতে হবে। আমি বাগানে পেঁয়াজ রসুনগুলো সারা বছর যাই খাই, পেঁয়াজ রসুনগুলো আমি রেখে দিই বক্সে বক্সে। যখন বাগানের গাছগুলো একটু বড় হতে থাকে তখন টবের মধ্যে আমি এই খোসাগুলো ঠিক এভাবে দিয়ে রাখি, তাহলে কীটপতঙ্গ মাটিগুলো উপড়াতে পারে না। প্লাস আমি যখন পানি দিই এই পেঁয়াজ রসুনের খোসা থেকেও গাছের ভিতরে পুষ্টি যায়, গাছগুলো বড় হতে থাকে। তো এইভাবে যদি আপনি রেগুলারলি গাছের যত্ন নিতে জানেন তো প্রচুর ফসল আপনি অনায়াসেই পাবেন আপনার টবের গাছ থেকে। আর বাগানে দেখেন বেডে থাকুক আর বিভিন্ন ধরনের আপনি টবে দেন, এভাবে যদি গাঁদা ফুল গাছ লাগিয়ে দেন, গাঁদা ফুল গাছ লাগানো খুবই সহজ। এবছরের শুকনো গাঁদা ফুলগুলো রেখে দিবেন পরের বছরের জন্য, পরের বছর মাটিতে পুঁতে দিবেন, আবার গাছ উঠে যাবে। তা একবার বাজার থেকে কিনলে হয়, বারবার কিনতে হয় না। তা আমি বাগানে যত বেশি আপনি গাঁদা ফুল বা কালারফুল, সূর্যমুখী ফুল অনেকে লাগায়, আমি লাগাই না। যত ধরনের কালারফুল ফুল রাখবেন তত বেশি কীটপতঙ্গ আপনার বাগানে এসে আপনার এই যে পরাগায়ন ঘটাবে এবং আপনি সবচেয়ে বেশি ফসল পাবেন। এই যে গাঁদা ফুলগুলো বড় হওয়া মানে আপনি লাউ এবং কোমড়া ফল সবচেয়ে বেশি পাবেন, কোজোটা সবচেয়ে বেশি পাবেন। সিমের তো কথাই নেই, প্রচুর সিম ধরে প্রতি বছরে।